আজ আঁরার দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কারামুক্তি দিবস। আঁই ফইল্যা যে আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে বেগম খালেদা জিয়া বহুত দিন এই গত ফ্যাসিস্ট সরকারর আমলর মধ্যে তে এক্কান মিথ্যা মামলার মধ্যে যিয়ান তেঁইরে জড়াইয়েনে জেলত লই গিয়ে, ইয়ান অত্যন্ত দুঃখজনক এবং এই মিথ্যা মামলা অইলে বুলিয়েনে তে কারাভোগ গরন ফইজ্জে এবং যে বাংলাদেশের মানুষর লাই বুলিয়েনে কষ্ট সহ্য গইজ্জে এবং ফ্যাসিস্ট সরকারর কাছে বিভিন্ন ধরনর প্রস্তাব যঅনর বাদে তে মাথা নত ন গরে। তো যাই হোক, আজি আঁরা মহানগর বিএনপির পক্ষত্তুন আসরত কারামুক্তি দিবস উপলক্ষে আঁরা মহানগর বিএনপির সকল ওয়ার্ড, থানার নেতৃবৃন্দরে আঁরা মেসেজের মাধ্যমে দিই আজি এক্কান শুকরিয়া নামাজ ফরিবাল্লাই, এক্কান মিলা দোয়া মাহফিল গরিবাল্লাই, কারণ এই দিনের মধ্যে তে যাতে মুক্তি পাইয়ে। আর দ্বিতীয় হতা অইলদে, এই কারামুক্তি দিবসর মধ্যে আঁরা বেগম খালেদা জিয়া যে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের কাছে মাথা নত ন গরে, গণতন্ত্ররে আপহোল্ড গরিবাল্লাই, গণতন্ত্ররে শক্তিশালী গরিবাল্লাই, গণতান্ত্রিক ধারা ফিরাই এনে বুল্লে তে যে কারাবরণ গইজ্জে, আঁই আশা গরি তেঁইর কারাবরণ সার্থক অইবো দে। আগামী দিনে যদি আঁরা গণতন্ত্ররে শক্তিশালী রূপ দিত পারি, গণতন্ত্রের মাধ্যমে একটা সুন্দর বাংলাদেশ আঁরা যদি গড়িত পারি, তাইলে আঁর মনে করি বেগম খালেদা যে কারাভোগের মধ্যে যে কষ্টগান সহ্য গইজ্জে, তে ইয়ান আঁই মনে গরি তে মনর মধ্যে শান্তি পাইবো এবং আল্লাহর দরবারর মধ্যে আঁরা বেগম খালেদা জিয়ার এই কারামুক্তি দিবসর মধ্যে তেঁইর আরো তেঁইর রোগ, আল্লাহ তাআলা তেঁইরে যেন আশু রোগ মুক্ত গরে এবং বাংলাদেশের জনগণের সেবা করার যেন সুযোগ দেয় এবং তেঁইরে দীর্ঘজীবী গরে, এই দোয়াই আঁরা কামনা করি।